এদিকে অক্টোবর মাস পড়তে না পড়তেই Awami league এর হামলা শুরু। এবার প্রকাশ্যেই বাসে গুলি চালিয়ে আগুন ধরিয়ে দিল। গত মাসের সুযোগ না পেয়ে চলতি মাসেই সরকার পতনের ফাঁদ পেতেছে Awami league. এরই মধ্যে আজ সন্ধ্যায় ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। গোয়েন্দা সূত্রে মিলেছে ভয়ানক তথ্য, শেখ হাসিনার সাথে একান্ত সাক্ষাৎ করতে পারেন তিনি।
চাঁদা না পেয়ে রাজধানীতে যাত্রীবাহী বাসে আগুন এবং গুলির ঘটনা ঘটেছে। এমনকি মালিক পক্ষকে ফোন করে প্রকাশ্যে দেয়া হয়েছে দেহ থেকে মাথা আলাদা করে ফেলার হুমকি।
কয়েকজন ব্যক্তি আলিফ পরিবহনের বাসটি থামায়। এ সময় মারধর করা হয় চালক ও সহকারীকে। বাসের সামনের গ্লাসে কয়েক রাউন্ড গুলি ছোঁড়ে তারা। পরে আগুন দেওয়া হয় গাড়িতে।
bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কোথায় যাচ্ছেন সেটি এখন বড় খবরের অংশ হয়ে দাঁড়িয়েছে।
news বের হয়েছে, আপনারা হয়তো খেয়াল করেছেন যে যেখানে bangladesh এর সেনা প্রধান ভারতে যাচ্ছেন।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news. দর্শক, খেলা কিন্তু সম্পূর্ণ চরমে পৌঁছে গিয়েছে। গত মাসে Awami league অর্থাৎ সেপ্টেম্বরে Awami league অরাজকতা সৃষ্টি করতে গিয়ে ডক্টর ইউনূস সরকারের পতন ডাকতে গিয়ে তারা কিন্তু ব্যর্থ হয়েছে। তবে এই মাসে শতভাগ সফল হবে এবং সেই সফলতার মুখ কিন্তু গতকাল তারা দেখেছে। রীতিমতো বাস থেকে যাত্রীদের টেনে নামিয়ে বাসে গুলি চালিয়ে রীতিমতো সেই বাসে আগুন ধরিয়ে দিয়েছে। কথা বাড়াচ্ছি না, চলুন এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন দেখে আসি যে Awami league এর অ্যাকশন শুরু হয়েছে, পুলিশও তাদের সাথে সঙ্গ দিয়েছে। পাশাপাশি আজকে সন্ধ্যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেশ ছাড়বেন এবং গোয়েন্দা সূত্রে তথ্য মিলেছে তিনি শেখ হাসিনার সাথে গোপনে সাক্ষাৎ করবেন। দর্শক, দেশের অবস্থা খুবই ঘোলাটে হয়ে গিয়েছে এবং ভয়ানক কিছু ঘটতে চলেছে। কথা বাড়াতে চাচ্ছি না, চলুন বিস্তারিত তথ্যগুলো একে একে দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। Awami league এর যারা আছেন তারা কমেন্টে অবশ্যই জয় বাংলা লিখবেন। কথা বাড়াচ্ছি না, চলুন স্ক্রিনে।
চাঁদা না পেয়ে রাজধানীতে যাত্রীবাহী বাসে আগুন এবং গুলির ঘটনা ঘটেছে। এমনকি মালিক পক্ষকে ফোন করে প্রকাশ্যে দেয়া হয়েছে দেহ থেকে মাথা আলাদা করে ফেলার হুমকি। ভুক্তভোগীদের অভিযোগ, প্রমাণসহ থানায় অভিযোগ দিয়েছিলেন তারা, কিন্তু দৃশ্যমান কোনো ব্যবস্থা না নেয় এ ঘটনা আবারও ঘটেছে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
শুক্রবার সকাল 7টা 12 মিনিট সিসিটিভি ফুটেজে দেখা যায় কাফরুলের সেনপাড়া এলাকায় আলিফ পরিবহনের একটি বাসের গতিরোধ করে চার অস্ত্রধারী। মুহূর্তেই কয়েক রাউন্ড গুলি ছুড়ে তৈরি করা হয় আতঙ্ক, নামিয়ে দেওয়া হয় বাসে থাকা যাত্রীদের। চাপাতি দিয়ে বাসে কয়েকটি কোপ দিয়ে আগুন লাগানো হয় তাতে।
পিস্তল ঠেকিয়ে মারধর করা হয় বাস চালক ও হেলপারকে।
গাড়ির ভিতরে পেট্রোল দিয়ে আগুন ধরে দিছে, আর সামনে লোক একজন খাড়া, সামনে দিয়ে আমার গাড়ির ভিতরে দুইটা গুলি করে সামনে গেলাসে মারছে। আর বলছে যে তোর কোম্পানির লোককে বলবি যে চাঁদা না দিলে গাড়িতে এমন প্রতিদিন আগুন ধরবো।
দুইজন আপনার এই গেট দিয়ে উঠছে, ওইটা আমার এই বাম পাশে মনে করেন ডাইন পাশে পিস্তল ঠেকে রাখছে, আরেকজন পিস্তলে ইয়া দিয়ে আমার এই পাশে গার ফাঁসিয়ে দিছে, এই পাশে গার ফাঁসিয়ে দিছে।
এর কিছুক্ষণ পরই বাস মালিক কর্তৃপক্ষের কাছে হুমকিদাতা নেসারের ফোন কল।
ড্রাইভার হেল্পারে আদর করে দিছে ভাই, বুঝছেন? আজকে তো কম হইছে ভাই, বুঝছেন? ওই যে পিন্টু ভাই কম করছে বৃষ্টি দেখে যান বন্ধ করবো যেদিন চতুর্দিক দিয়ে হইব জল, ওগুলা টাইম নেই, ওগুলা কিন্তু রাস্তায় খুব খাইবো, কিন্তু মাথাতে এই বডিতে মাথা আলাদা হয়ে যাবে বডির।
না।
তো ভাই কথা বলবো, ওর লগে সমাধা করেন আগে, নাহলে ওই যে ওই মোহাম্মদপুর দিয়ে কিন্তু যাইতে পারতো না, ওই যে ওই যে আব্বাসে সব জানে ভাই, মামলায় যদি দিয়েন না ভাই, বুঝছেন? এমনি তো সারা জীবন জেলে থাকবো, এটা চিন্তা করে লইছি।
বাস কর্তৃপক্ষের অভিযোগ, কয়েক মাস যাবৎ তাদের কাছে চাঁদা দাবি করে আসছিল একটি মহল।
ওর নাম হচ্ছে নেসার, নেসার এবং পিন্টু। এটা বিএনপির একজন আছে, তো আল হেলাল এখানে আরিফ সাহেব, ওনার নামের উপরে এটা ই করতেছে। তো আরিফ সাহেবের সাথে আমরা কথাবার্তা বলছিলাম, ফার্স্টে বলছিল ওনার ভাই ব্রাদার, এখন গুলির পরে এরকম ঘটনার পরে এই যে কোপ টোপ দিছে, এরপরে বলতাছে যে ওরা আমরা চিনি না, 5 লাখ টাকা চাইতেছে আর প্রতি মাসে 1 লাখ করে চাঁদা দাবি করতেছে।
অনুসন্ধানের এক পর্যায়ে অভিযুক্ত নেসারের মুঠোফোন নম্বর পায় চ্যানেল 24। যোগাযোগ করা হলে চাঁদাবাজির অভিযোগ অস্বীকার করেন তিনি। যে আলিফ পরিবহনের যে গুলির ঘটনা ঘটছে, ওই ঘটনায় আপনার নামে অভিযোগ করতেছে তারা।
এই ব্যাপারে আমি কিছু জানি না ভাই।
এর আগে এক কর্মীকে কুপিয়ে আহতের ঘটনায় কাফরুল থানায় নেসার উদ্দিনের বিরুদ্ধে চাঁদাবাজির মামলা করেছিল আলিফ পরিবহন। তাতে উল্টো ফল হলো বলে অভিযোগ ভুক্তভোগীদের।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আলোচিত সমালোচিত চরিত্র। অনেকে তাকে খুব পছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন না। বাট এটা বলার অপেক্ষা রাখে না যে তিনি একজন জুলাই যোদ্ধা এবং তিনি যদি শেখ হাসিনার কথা মতো গুলি চালাতেন তাহলে কিন্তু বিপ্লব অনেক দীর্ঘায়িত হতো। ইদানিং দেখতে পাচ্ছি যে Awami league বলতেছে ওয়াকারুজ্জামান মীর জাফর, আবার অনেক ইউটিউবার্স অনেকে বলতেছে ওয়াকারুজ্জামান ভারতের দালাল। এটা অত্যন্ত দুঃখজনক। এবং অনেকে আবার বলেন যে ওয়াকারুজ্জামান কেন নির্বাচন নিয়ে কথা বলে, এটা তো তার দায়িত্ব না। আচ্ছা, ওয়াকারুজ্জামান যে জুলাই মাসে বলল যে আমি গুলি চালাবো না, ওয়াকারুজ্জামানের দায়িত্বই ছিল প্রধানমন্ত্রীর নির্দেশ মানা। প্রধানমন্ত্রী বৈধ নাকি অবৈধ এটা কিন্তু দেখা তার বিষয় না, কিন্তু তিনি প্রধানমন্ত্রীর নির্দেশ না মেনে তিনি জনগণের বুকে গুলি চালাননি, তো সেটাকে আমরা সাধুবাদ দিয়েছি। এখন নির্বাচনের কথা বললেই ওয়াকারুজ্জামান খারাপ, অথচ তিনি বিপ্লবের একটা স্টেক হোল্ডার। যাই হোক, এখন ওয়াকারুজ্জামানের, আপনারা জানেন যে হাসিনা পালিয়ে যাওয়ার মাত্র কয়েক মাস আগে ওয়াকারুজ্জামানকে সেনাবাহিনী প্রধান হিসেবে নিয়োগ দিয়েছে। এখন ওয়াকারুজ্জামান চলতি মাসেই তার ভারত সফরের একটা সম্ভাবনা আছে। এখন যারা ওয়াকারুজ্জামানের নিন্দুক তারা এই সূত্রে অলরেডি বলা শুরু করে দিয়েছে ওয়াকারুজ্জামান ভারতে গিয়ে বিশাল একটা ষড়যন্ত্র করে ফেলবেন। এই কারণেই আমি চিন্তা করলাম যে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই যে আসলে ওয়াকারুজ্জামান কেন ভারত যাবেন। অলরেডি আমরা জানেন যে সকল পত্রিকায় আসছে, আমি একটা পত্রিকা থেকেই বলতেছি যে চলতি মাসে ভারত যাবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এখানে লিখেছে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সেনা পাঠানো দেশগুলোকে নিয়ে আগামী 14 অক্টোবর একটি সম্মেলন আয়োজন করতে যাচ্ছে ভারত। রাজধানী নয়াদিল্লিতে 2 দিনব্যাপী এই সম্মেলনে বাংলাদেশ সেনাপ্রধানও দাওয়াতপ্রাপ্ত, যেহেতু জাতিসংঘে আমাদের সৈন্য রয়েছে। বুধবার ভারতীয় গণমাধ্যম স্টেটসম্যানের এক প্রতিবেদনে এই কথা জানানো হয়। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা যুগান্তরকে বলেন যে সেনাপ্রধান ওই সম্মেলনে অংশ নিলে আমরা জানিয়ে দিব। স্টেটমেন্ট বলেছে যে সম্মেলনে 30টিরও বেশি দেশের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব অংশগ্রহণ করবেন, মানে 30টিরও বেশি দেশের সেনাপ্রধান অংশগ্রহণ করবেন। ভারতীয় সেনাবাহিনীর উপপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রাকেশ কাপুর এ সম্মেলনকে একটি অনন্য প্ল্যাটফর্ম বলে অভিহিত করেছেন এবং সম্মেলনের প্রস্তুতিমূলক অনুষ্ঠানে তিনি বলেন যে জাতিসংঘ সনদের অধীনে বিশ্ব শান্তি রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়ের যে যৌথ দায়িত্ব রয়েছে সে বিষয়ে এ সম্মেলনে সেনাবাহিনী ও রাষ্ট্রগুলোর সম্মিলিত অভিজ্ঞতা, প্রজ্ঞা এবং প্রতিশ্রুতি একত্রিত হবে। এবং সম্মেলনে আমাদের দেশের পাশাপাশি আরও থাকবেন Algeria, Armenia, Bhutan, Brazil, Burundi, Cambodia, Ivory Coast, Ethiopia, Fiji, France থাকবে, Ghana, Indonesia, Italy, Kazakhstan, Kenya, Kyrgyzstan, Madagascar, Malaysia, Mongolia, Morocco, Nepal, Nigeria, Sri Lanka, Tanzania, Uganda, Uruguay, Vietnam, Rwanda, Senegal এর সেনাপ্রধান সহ জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের অংশগ্রহণের কথা রয়েছে। এবং এখানে দুটি পূর্ণাঙ্গ অধিবেশন থাকবে। একটি হবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের টেকসই কার্যক্রমের সক্ষমতা বৃদ্ধি এবং প্রয়োজনীয় রসদ সংগ্রহের বিষয়ে, আরেকটি অধিবেশন হবে জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে।
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে নাটকের কোনো শেষ নেই। আপনারা জানেন, কিছুদিন আগে ভারতে সফরে গিয়েছিলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি ভারতে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ফোনে কথা বলেছেন। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের একটি সংশ্লিষ্টতা রয়েছে সেনাপ্রধানের সাথে, এটি আগে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তেনাকে নিয়ে গুরুত্বপূর্ণ বিস্তারিত আলোচনা শুনছিলেন। কথা বাড়াতে চাচ্ছি না, এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং আলোচনা করছিলেন আমাদের সাংবাদিক কাজী হিমায়তুদ্দিন স্যার, এবং শুরুতেই দেখছিলেন চ্যানেল 24 এর একটি প্রতিবেদন, যেখানে দাবি করা হচ্ছে চাঁদাবাজির নাম করে এই নিউজটি করা হয়েছে। তবে চাঁদাবাজি না, সকালেই আমরা যে তথ্য পেয়েছি সেখানে সম্পূর্ণই Awami league এর অ্যাকশন এবং ভয়ানক অ্যাকশন। রীতিমতো সরকারের ভিত কিন্তু নড়িয়ে দিতে, একেবারে নড়বড় করে দিতে তারা কিন্তু ঢাকায় হাজার হাজার লাখ লাখ নেতাকর্মীরা ঢুকে পড়েছে সাধারণ যাত্রী বেশে, যাতে করে যানজট সৃষ্টি না হয়, যাতে করে পুলিশ কোনো ধরনের অ্যাকশন না নিতে পারে। এমনকি শেখ হাসিনা যখন আদেশ দিবেন তখনই কিন্তু ভাঙচুর শুরু হবে। কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ news আমরা পেয়েছি, সেগুলো আসতে চলেছে, তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।